Hi guys, welcome back Misty moni kitchen. আজকের এপিসোডে তৈরি করে দেখাবো দুইটি ভিন্ন স্বাদের lace egg roll. খুব সহজেই তিন থেকে চারটি উপকরণ দিয়েই এই lace egg roll তৈরি করতে পারেন ফ্রাই প্যানে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এটা কিন্তু অনেক ক্রিস্পি, ছোট বড় সবাই এটা অনেক পছন্দ করবে। সম্পূর্ণ দুইটি ভিন্ন স্বাদের lace egg roll আমি তৈরি করেছি। আমার রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ দুইটি ভিন্ন স্বাদের lace egg roll খুব সহজেই বিকালে নাস্তায় তৈরি করতে পারেন, বাচ্চাদের টিফিনেও তৈরি করতে পারেন। চলুন দেখে নিই কিভাবে এটা তৈরি করব। নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি আর এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খান, চিনির পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দিতে পারেন। চিনিটা গলে গেছে। এবার এখানে অ্যাড করব ওয়ান ফোর কাপ ময়দা। এবার এখানে অ্যাড করব এক চা চামচ রান্নার সাদা তেল। রান্নার সাদা তেল দেওয়ার পর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা এমন হবে। এবার এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লিকুইড দুধ। Batter ready. ব্যাটারটা কেমন পাতলা হবে দেখুন। এভাবে আমি আরেকটি ব্যাটার তৈরি করে নিব। একইভাবে আমি আরেকটি বাটিতে দেখুন ব্যাটার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব কোকো পাউডার হাফ চা চামচ। আমি দুইটা কালারের দুইটা ফ্লেভারের করব। আপনারা চাইলে একটাও করতে পারেন, চাইলে আরও অন্য কালারও করতে পারেন। দুইটা ব্যাটারি রেডি। আমি এটা কেমন হবে আবারও দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি দুইটি পলি ব্যাগ নিয়েছি আর এভাবে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এখানে ব্যাটার দিয়ে দিচ্ছি। একইভাবে এই ব্যাটারটাও এখানে দিয়ে দিব। এই যে এমন হবে ব্যাটার। আর এমন একটা গ্লাসের ভিতরে রাখলে তৈরি করার সময় সহজ হবে, দেখতেই পাচ্ছেন। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর চুলার হিটটা কিন্তু লোতে থাকতে হবে। এবার এখানে যে ব্যাগে আমি ব্যাটারটা দিয়েছি সামান্য মুখের এখান থেকে কেটে দিব, খুবই সামান্য। ফ্রাই প্যান সামান্য গরম করতে হবে, বেশি গরম করা যাবে না। এবার এক সাইড থেকে কিভাবে দিচ্ছি দেখুন। এভাবে দিয়ে এবার আমি তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য ঢেকে দিব। এবার তিরিশ সেকেন্ড পরে আমি ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা হয়ে গেছে। উঠিয়ে একটু উল্টিয়ে দিতে হবে এভাবে উল্টিয়ে। আবার এটা কিন্তু অনেক ক্রিস্পি। এবার আপনি চাইলে চুলা থেকে নামিয়েও এটা রাউন্ড করতে পারেন, আবার চুলার উপরেও এটা রাউন্ড করতে পারেন, কিন্তু চুলার উপরে করতে গেলে একটু সাবধানে করতে হবে। দেখুন একদম সুন্দর পারফেক্ট হয়েছে।
খুব সহজেই তৈরি হয়ে গেল lace egg roll. আর এটা খেতে অসম্ভব টেস্ট। খুব সহজেই বিকালের নাস্তা অথবা বাচ্চা টিফিনের জন্য তৈরি করতে পারেন। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।